দেখুন
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই। এটা হলো রেলসা ব্র্যান্ড ভাইয়া। এটা গলা হবে, নিচের প্যানেল দেখেন, হাতায় খুব সুন্দর কাজ করা হবে। আপনারা 2 পিস 4 পিস করে নিয়ে শুরু করেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যবসাটা। এই হলো ডিজাইনটা দেখেন।
দর্শক আপনারা কিন্তু আসসালামু আলাইকুম, Top 8 Collection থেকে সবাইকে আরো একবার স্বাগত। আজকেও কিন্তু আমরা বরাবরের মতো আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব নতুন ডিজাইনের কিছু থ্রি পিস। আজ আমাদের সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আজকে ব্যবসায়ীদের কি ধরনের থ্রি পিস দেখাবেন ভাই?
আজকে দেখাবো কিছু জমজম ভাইয়া, বুঝছেন? নতুন নতুন অনেক মাল আসছে বাজারে, তো জমজম 480 টাকারও আছে।
আজকে জমজম দেখাবেন।
তবে আমাদেরটা ভাইয়া হলো ফার্স্ট ক্লাস A1। একটু দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন। আপনাদের জন্য নতুন নতুন মাল নিয়ে আমরা চলে সব সময়। সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের 7 Top 8 Collection. এই দেখেন নতুন একটা ডিজাইন আসছে জমজমের। এটা হলো আমরা বলি আপনার ট্রপিক্যাল প্রিমিয়াম ভাইয়া, ঠিক আছে? এই দেখেন ডিজাইনটা দেখেন, একদম ফুললি ডিজিটাল প্রিন্ট হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা
প্লাস আপনার পাচ্ছেন হলো প্রিমিয়াম কটন ভাইয়া। হ্যাঁ, এই হলো ফ্রন্ট পার্ট, এই পাচ্ছেন আপনার দোপাট্টা, খুবই কালারফুল।
প্রিমিয়াম কটনের উপরে।
এই ধরনের ফ্লোরাল প্রিন্টের প্রিন্ট আমাদের অনেকদিন পরে আসছে এই ধরনের মালগুলি,
দর্শক আমাদের শোরুমে এই প্রোডাক্টগুলো আসার সাথে সাথেই কিন্তু আমরা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
ঠিক আছে? জি, এই একটা আর একটা নতুন আসছে ভাইয়া, এটাও দেখাই দিই।
পরবর্তী আমরা কোনটা দেখবো ভাই?
অনলি দুইটা করে কালার থাকে, আপনারা 2 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র দুটি কালার।
এই একটা ডিজাইন দেখাই দিই, এটাও খুব সুন্দর আসছে।
আসলে লোনগুলোর তো এভারেজ দুটি কালারই হয়।
জি জি ভাই, অনলি দুইটা করে কালার থাকে, আপনারা 2 পিস 4 পিস করে নিয়ে শুরু করেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যবসাটা। এই হলো ডিজাইনটা দেখেন।
দর্শক আপনারা কিন্তু এখান থেকে এসে দু পিস নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আসলে এটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে,
জি, এটা রং পাসন্দ ব্র্যান্ডের হবে, পাকিস্তানি। কারণ আমরা হলাম বিভিন্ন ব্র্যান্ডের নাম দিই ভাই, কথা বলছেন, কারণ জমজম তো is common.
এগুলো সব জি,
এখন 450 টাকার মালও জমজম লেখা থাকে ভাই। আর টপের তো সবসময় জানেন যে আমরা একটু কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, লোকাল কোনো মাল আমার এখানে পাবেন না।
যে ভালো মানের প্রোডাক্ট এবং কাস্টমার ধরে রাখার জন্য যত ধরনের গুণগত মানের প্রোডাক্ট দরকার হয় টপ 8 আসলে কিন্তু আপনারা পাবেন।
জি, ভালো নিলে ভালো নিতে হলে আপনার আসতে হবে টপ এইটে। জি, একদম আড়াই হাতি বহরের ওড়না হবে ভাই, খুবই বড় ওড়না, মেপে নিবেন। এগুলো ওড়না বড় থাকে। তারপরে যদি কোনো কারণে আপনাদের সেল করতে অসুবিধা হয়, আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। এই আরেকটি ডিজাইন বল প্রিন্টের উপরে, এটা খুব সুন্দর মাল উঠছে। এগুলো খুলে না দেখালে আপনার বুঝবেন না যে এগুলো কতগুলি সুন্দর, কতটা সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে তাদের এছাড়াও কিন্তু অনেক অনেক হাজার হাজার প্রোডাক্ট আছে যেগুলো একটি ভিডিওতে দেখানো সম্ভব না, আর আপনারাও বিরক্ত হবেন।
জি, এটা হলো
যদি 10টা 15টা প্রোডাক্ট আপনাদের দেখাই, কিন্তু আমরা যে কালেকশনগুলো প্রতিনিয়ত আসে আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক,
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই। এটা হলো রেলসা ব্র্যান্ড ভাইয়া। এটা গলা হবে, নিচে প্যানেল দেখেন, হাতায় খুব সুন্দর কাজ করা হবে। আর এই হলো আপনার ব্যাক সাইড।
যে আপনাদের প্রাইসগুলো জানতে হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজেই প্রাইসটা জানতে পারবেন।
জি জি জি, একদম খুবই প্রিমিয়াম সালোয়ার পাবেন। আমার সালোয়ারটা আগে আপনি কাস্টমার হাতে দিয়ে দিবেন, তারা বলবে যে এগুলো খুব ভালো সালোয়ার। আর এই হলো আপনার হলো ওড়নাটা দেখেন ভাইয়া, ঠিক আছে? এটার আপনারা সেম দুইটা করে কালার পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে, এগুলো পাচ্ছেন আপনারা ওড়না পিওরের উপরে, বডি হবে সুতি, ওড়না হবে জর্জেট। এটা আমরা নেক্সট ভিডিও দেখাই দিব। আর এগুলো আমাদের সম্পূর্ণ সুতি প্রোডাক্ট ভাইয়া, ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত এগুলো আমরা শেষে আবার আমরা রিফিল করি, শেষে আবার রিফিল করি, এভাবে চলতে থাকে আমাদের ডিজাইন থেকে। আপনারা দেরি না করে চলে আসবেন সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7 Top 8 Collection. স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।